বন্ধুরা কি বলবো, মানে খুব তাড়াতাড়ি ডিসিশন নিয়েছি। ছেলের শরীর প্রচণ্ড খারাপ ছিল, জ্বর, তার মধ্যে আজকেও ছুটি পড়ে গেছে। এবার ও মানে উঠতে পারছিল না, উইক ছিল, তার মধ্যে ওষুধ টষুধ না খেয়ে শুয়ে পড়েছিল। তো 8টার সময় আমাকে বললো যে, 8টার সময় বললো যে শরীর ভীষণ খারাপ লাগছে। তখন আমি বললাম যে তাহলে কাজ কর, আমি যাই গিয়ে তোকে নিয়ে আসবো। ও ঠিক বলতে পারছে না কি করবে, কারণ আমি আবার ওদিকে আসবো। তো আমি আর কোনো রকম রিস্ক নিইনি, আমি একদম এই যে এখন কল্যাণী স্টেশনে পৌঁছে গেছি। ছেলের সাথে কন্ট্যাক্ট করলাম, বললাম ওষুধ খা, মানে ফোনে ফোনেই বললাম, ফোনে ফোনেই বললাম যে ওষুধটা খা, তারপর দেখ জ্বরটা একটু ছাড়ে কিনা। আর গলা খুসখুস করছে, ওর ওষুধ ছিলই গলা ইনফেকশনের, ও কিছু খেয়ে মানে উঠতে পারছে না, এত শরীর খারাপ। কিছু খেয়ে তারপর ও খেয়ে তখন ওকে বললাম একটা ওষুধ খেতে, ও খেয়ে দিয়ে তখন ও বলছিল যে একা একা আসতে ইচ্ছে মানে পারছিল না আর কি, সাহস পাচ্ছিল না। তো আমি এখন কল্যাণী স্টেশনে চলে এসেছি, ওকে ও জাস্ট কলেজ থেকে অটোতে বসেছে, স্টেশনে মিট করবো, করে ওকে নিয়ে চলে যাবো। 9:50-এ নেক্সট ট্রেন আছে, তারপরে 10টা 5-এ আছে, দুটোর মধ্যে একটা পেয়ে যাবো। বাবা কি টেনশনে আমি এলাম। আর আমাদের ওদিকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এখানে একটুও বৃষ্টি নেই। যাকে ট্রেনেই থাকবে, বৃষ্টিতে অসুবিধা হবে না। 2 নম্বরে যাবো এখন, গিয়ে ওয়েট করবো। বলতে গেলে একদম ফাঁকা স্টেশনে দাঁড়িয়ে রয়েছি। ছেলেকে বলেছি তুই শুধু মানে কলেজ থেকে বেরিয়ে অটো করে স্টেশন অবধি চলে আয়, তারপরে আমি তোকে নিয়ে চলে যাবো। একসাথে থাকলে কি হয় অনেকটা স্বস্তি লাগে না, শরীর খারাপ থাকলে। পুরো ফাঁকা প্রায় বলতে গেলে স্টেশন।
উঠে পড়েছি আমরা এমন একটা ট্রেনে যেটা ব্যারাকপুরে থামবে, তো সোদপুরে দাঁড়াবে না, ব্যারাকপুরে নেমে যাব। ব্যারাকপুর আসা মানে বাড়ির অনেকটাই কাছে এসে যাওয়া। আর যেহেতু জ্বরের ওষুধ খেয়ে এসেছে, এখন ঘাম দিয়ে জ্বরটা একটু ছেড়েছে। তো যাই হোক, কোনো রকমে বাড়ি যাব। তবে গায়ে অনেকটাই জ্বর এখনও ভাব ভাব ব্যাপারটা রয়েছে। আমি বলেইছি যে ওখানে কিছু গোছগাছ তোর করতে হবে না, তুই শুধু তোর ব্যাগটা নিয়ে প্রয়োজনীয় জিনিস নিয়ে বেরিয়ে পড়।
আমরা কৃষ্ণনগর সিটি গ্যালোপিনে এসেছি বলে ব্যারাকপুর নামতে হবে, ব্যারাকপুরে নামবো। আমরা ভাবছি যে অটো করেই চলে যাব, কারণ এখান থেকে এখন ট্রেন 20 মিনিট বাদে আছে, ওই জন্য ওপারে গিয়ে ব্যারাকপুরে নামলাম আর কি। তো তাড়াতাড়ি হওয়ার জন্যই করেছি এটা, গ্যালোপিনটা ধরলাম, তাড়াতাড়ি চলে এলাম অনেকটা। অটো করেই চলে যাবো, তাহলে সুবিধা হবে, নাহলে আমাদের সোদপুর স্টেশন থেকে অটো পাবো কিনা সন্দেহ। অটো মোটামুটি 10:30টার মধ্যে বন্ধ হয়ে যায়।
ব্যারাকপুর স্টেশন থেকে অটো পেয়ে গেছি, একদম সোদপুরে সোজা নেমে যাব। ওখান থেকে আবার যদি টোটো রিক্সা যাই পাই না কেন, ওই নিয়ে বাড়ি চলে যাব। ব্যাগের যা ওজন, মানে এর মধ্যে ল্যাপটপ, ট্যাব আরও কী কী ভারী ভারী মানে লোহা লক্কর মনে হয় ভরেছে, এত ভারী আমার হাতেও দেবে না, ওই টানতে টানতে নিয়ে যাচ্ছে। জ্বরের মধ্যে টানা যায় বলো? তো এখন চলে এসেছি, মানে এসে আবার একটা অটো পেলাম, একদম বাড়ির সামনে গিয়ে নেমে যাব, ব্যাস তারপরে স্বস্তি। খাওয়া দাওয়ার পরে ওষুধ টষুধ খেয়ে ঘুমিয়ে পড়বে।
কালও যদি জ্বরটা থাকে তাহলে ডাক্তার দেখাতে হবে। বাড়িতে তো নিয়ে চলে এলাম, এবার অনেকটা নিশ্চিন্ত।
গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে চতুর্থী, সবাইকে চতুর্থীর অনেক শুভেচ্ছা। ভোর 6টার সময় ঘুমটা ভেঙে গেছে। আর কালকে যে ডিসিশনটা নিয়েছি একদম রাইট ডিসিশন নিয়েছি। যে ওই সময় বেরিয়ে গেছিলাম, ওই জন্যই 11টার মধ্যে ফিরতে পেরেছি রাত। আরও দেরি করলে আরও রাত হয়ে যেত, এমনিতেই শরীরটা খারাপ ছেলেটার। আর কালকে নিয়ে এসেও খুব ভালো করেছি, কারণ জ্বরটা এখনও আছে। একটা ওষুধ এই 6টার সময় খেলো, দেখি আজকে ডাক্তারও দেখাতে নিয়ে যাবো। আর ছেলের আজকে একটু প্রোগ্রাম ছিল বন্ধুদের সাথে, সেটাও করতে পারলো না এই জ্বরটার জন্য গো। আর ওখানে একা থাকলে কি কষ্ট পেতে বলো, ভাগ্যিস নিয়ে আসতে পেরেছি। আর একা একা আসতেও পারতো না, সেই সাহসটা সত্যিই পাচ্ছিল না। আর এলে পরে আমি তো চিন্তা করতাম প্রচণ্ড একা এলে। আর কালকে যে আমি কীভাবে গেছি তোমাদের কি বলবো বন্ধুরা, মানে জাস্ট পৌঁছাতে হবে ব্যাস, সেই কল্যাণী কম দূরে না। বৃষ্টি পড়ছে, আমি ওই যেই কাপড় পরা ছিলাম ওই কাপড় নিয়ে শুধু ব্যাগটা নিলাম আর ছাতাটা নিলাম, নিয়ে একদম চলে গেছি স্টেশন। কীভাবে যে গেলাম মানে ব্যাপারটা কিরম জানি মানে মেমোরির মধ্যে আমার নেই, মানে ওই সময়টা যেন কীভাবে পাস করলো বলবো, কোনো শরীরে ক্লান্তি বলে কিছু নেই, মানে আমার জাস্ট টার্গেট ছিল পৌঁছানো কল্যাণী। এবার চিন্তা হচ্ছিল যে ওই ক্যাম্পাস থেকে অটো বাটো তো পাওয়া যায় না, 9টা 9:30টার পরে বন্ধ হয়ে যায়, তখনও কী করে আসবে। তখন আমি ওটাও মাথায় রেখেছিলাম যে আমি কল্যাণী থেকেই কোনো টোটো বা অটো একেবারে ভাড়া করে বা কোনো যাই ট্যাক্সি পাই যাই পাই পুরো ভাড়া করে একদম রিজার্ভে নিয়ে চলে যাবো, নিয়ে ওকে নিয়ে চলে আসবো, আমি ভেবেছিলাম ওটা। কিন্তু যাই হোক, যেটা ওষুধ খাওয়ার পর একটু হাঁটতে পেরেছি, আর মনের জোর আছে বিশাল, গা গরম, এভাবে হেঁটে ও চলে এসছে। যাই হোক, বন্ধুদের সাথে যে প্ল্যানটা করেছিল ওটা ক্যান্সেল হয়ে গেল। কি আর করবে, এখন ওই একটু চা করবো, বললো একটু চা দাও, আমি দেখি একটু চা করে দিই।
ছেলে ব্রাশ ট্রাশ করে একটু ফ্রেশ হয়ে নিক, তারপরে চাটা করব, তাই আমি ওপরের ঘরে চলে এলাম। এরপর আমি ভাবলাম যে কাল যে জামা কাপড়গুলো বার করেছিলাম সেগুলো আগে গোছাই, মানে ব্লাউজ অনেকগুলো বার করে ফেলেছিলাম, শাড়িও বার করেছিলাম, সেগুলো গোছাতে হবে, মানে কাজ বাড়িয়ে রেখে গেছিলাম। আর এদিকে মানে ঘর মোছার বাকেটটাও নিয়ে এসেছি, একবারে ঘরটার মুছে নেব। মানে বাসি কাজকর্মগুলো সকাল সকাল সেরে নিলে খুব ভালো হয়। উঠেছি তো অনেক তাড়াতাড়ি, তো ভাবছি এইগুলোই আগে করে নিই, তারপরে আমি রান্নাঘরে গিয়ে চাটা না হয় বসাবো। কারণ ছেলে এখন ভাবছে আর কি, মানে জ্বরটা এখন একটু কম, তবে ওর এখন চিন্তা হচ্ছে যে বন্ধুদের সাথে যেতে পারলো না, ওদের সাথে কন্ট্যাক্ট করছে। তা আমি বললাম তুই কি করে যাবি বল, এই জ্বরের মধ্যে কি যাওয়া সম্ভব? মানে ওষুধ খেয়ে তুই এখন জ্বরটা একটু ছেড়েছে ঘাম দিয়ে, তারপর আবার যদি জ্বর আসে তার মধ্যে রোদের মধ্যে ঘুরবি, ও চিন্তা করছে। তবে বছরে একটা দিন তো এই সময়টা অপেক্ষা করে থাকে, তো এই নিয়ে মনটা খুব খারাপ করে বসে রয়েছে। আমি বললাম তাহলে একটু ওঠ দেখ, উঠে একটু ফ্রেশ ট্রেশ হ, চাটা খা, তারপর কেমন লাগে দেখ। বন্ধুদের এখনই বলিস না, তাহলে পরে জানাস যে যেতে পারে কি পারবি না আর কি। মানে ওদের 10টার সময় মনে হয় বেরোনোর কথা।
তো দেখি এখন কি করে ও। মানে আমি তো চাইছি না যে যাক, কেন কি রোদের মধ্যে ঘুরলে আবার শরীর খারাপ হয়ে যাবে, পুরো পুজোটাই তো পড়ে রয়েছে, তাই না? এখন ও কি করবে ওই জানে, এখন ওকে আমি বাধাও দেবো না, কেন কি ও শরীর বুঝেই যাবে আর যদি যায় আর কি, কারণ মনটা পুরোই খারাপ হয়ে যাবে পুজোর সময় তো বাচ্চা মানুষ, ওদের তো আনন্দ বেশি থাকে না। দেখা যাক কি করে। আমি তো এদিকে শাড়িগুলো সবই প্রায় গুছিয়ে নিয়েছি, এটা তো কালকে পরেছিলাম, তখন ভাঁজ টাজ করে এখন একটু রেখে দেবো, আরও কয়েকদিন পরে তারপরে কাচবো। মোটে দুদিন পরলাম শাড়িটা, এখনই কাচা যাবে না, খুব বেশি কাচলে না শাড়ি খারাপ হয়ে যায়। তো দেখো সব শাড়িগুলো মোটামুটি ভাঁজ করে নিয়েছি, এবার আলমারিতে রেখে দেবো, ব্যাস ঘরটা ফাঁকা হয়ে যাবে, বিছানাটাও ফাঁকা হয়ে যাবে, তো মুছতেও সুবিধা হবে আর মাথা থেকে একটা বোঝাও কমবে। মানে এইসব শাড়ি জামা কাপড় বার করে যদি ঘরের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে রেখে দিই না, একদম ভালো লাগে না এখন আর। এখন মানে ইচ্ছা করে সব গুছিয়ে গাছিয়ে রাখি, তারপরে অন্যান্য যা কাজ করার করব। নাহলে আমি তো জানি যে পরে কাজের বোঝা আমারই জমতে থাকবে, মানে এই ডাই হতে থাকলে না, মানে শেষে যখন একদম বোঝা হয়ে যায় তখন যে কী অসুবিধা হয় এগুলো গোছাতে, সে আমরা হয়তো সবাই জানি। এবারে ঘরগুলোকে মুছে নেব, কারণ ঘরগুলো সকাল সকাল মুছে নেওয়ার একটা হ্যাবিট করে ফেলেছি এখন। তাহলে কি হয়, সারাটা দিন আমি খুব সুন্দরভাবে থাকতে পারি, স্কুলে যাওয়ার হলে স্কুলে যেতে পারি। আজকে তো স্কুল ছুটি আমার, স্কুলে আমি যাব না, কারণ আজ থেকেই আমাদের ছুটি পড়ে গেছে, যদিও মাঝখানে আবার স্কুলটা খুলবে লক্ষ্মী পুজোর আগে যেতে হবে। উপরের ঘরটা মুছে এসে চা বসিয়ে নিচের ঘরগুলো মুছে নিচ্ছি।
এই যে ইয়েলো কাপটা দেখছো, এটা টিচার্স ডেতে পাওয়া আমার একটা গিফট। এটাতে আজকে অর্ককে চা দেবো, মানে নামালাম নতুন কাপটা, ইয়েলো কালার খুব সুন্দর দেখতে।
যেটা ইচ্ছা ছিল সেটা হলো। বাই।